আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, মেডিকেল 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 আসলে একটা প্রবাসীর জন্য মেডিকেল কতটা গুরুত্বপূর্ণ এই ভিডিওটা না দেখলে আপনি বুঝতে পারবেন না। এবং কুয়েতে যারা আসতে চাচ্ছেন বিশেষ করে তাদের উদ্দেশ্যে ভিডিওটি তৈরি করতেছেন এবং অন্যান্য দেশে যারা যেতে চান তারাও ভিডিওটি দেখে নিতে পারেন, কারণ মেডিকেলে প্রায় সব পয়েন্টই একরকম। 6টি দেশের মেডিকেল প্রায় একই রকম, সেটা হচ্ছে Kuwait, Saudi Arab, Oman, Dubai, Malaysia এবং কাতার। উক্ত 6টি দেশের মেডিকেল একটা জায়গা থেকেই করানো হয়, সেটা হলো বাংলাদেশ গামকা মেডিকেল। গামকা একটি প্রতিষ্ঠানের নাম, যে যারা এই 6টি দেশের যারা প্রবাসে আসেন তাদেরকে মেডিকেল করায়। তো যার কারণে অনেকেই গামকা নামটাই জানেন না, যারা নতুন প্রবাসে আসতে চাচ্ছেন যে গামকা আবার কি। গামকা হলো একটা মেডিকেলের নাম। তো গামকা মেডিকেল থেকে কিন্তু আপনাকে মেডিকেল করতে হবে যদি প্রবাসে আসতে চান উক্ত 6টি দেশের। এবং মেডিকেল কতটা গুরুত্বপূর্ণ এই বিষয় নিয়ে কথা বলবো এবং কুয়েতে আসার আগে মেডিকেল সম্পর্কে অবশ্যই জেনে বুঝে আসতে হবে। এবং কুয়েতে কেন, যে কোনো দেশে যাওয়ার আগে মেডিকেল আপনি ফিট আছেন কি না এটা দেখে জেনে বুঝে তারপরেই আসতে হবে। আর মেডিকেলটা বর্তমানে একটি দালাল বা এজেন্সিদের কাছে মানে সোনার হরিণ হয়ে গেছে। মানে যারা প্রবাসে আসবে তাদের থেকে প্রচুর টাকা পয়সা হাতিয়ে নেওয়া হয় এই মেডিকেলের অজুহাতে বা মেডিকেল আনফিট দেখিয়ে। ফিট যারা আছেন অনেক সময় তাদেরও আনফিট দেখিয়ে অনেক টাকা পয়সা এখান থেকে হাতিয়ে নেওয়া হয়। এই বিষয় নিয়েই আমি প্রথমে কথা বলি আপনাদের সাথে। 3টি পয়েন্টে কথা বলবো, যথারীতি এটা 1 নম্বর পয়েন্ট। তো প্রিয় ভাই ও বোনেরা, এখানে অসংখ্য মানুষ আমাকে প্রশ্ন করছেন যে ভাই মেডিকেলে আসলে মূল ফি কত, কত টাকা লাগে। তাদের উদ্দেশ্যে বলতেছি, বাংলাদেশ গামকা মেডিকেলের আন্ডারে এই 6টি দেশে যারা আসতে চাচ্ছেন তাদের মেডিকেল ফি ৮,৫০০ টাকা। এটা হলো সরকারি মেডিকেল ফি এবং ২,০০০ টাকা স্লিপ উঠাতে লাগবে। সেই ক্ষেত্রে আপনার ১০,৫০০ টাকা মেডিকেল এনাফ। ১০,৫০০ টাকায় মেডিকেল আপনার হয়ে যাবে সম্পূর্ণ। আপনি যদি দালাল ছাড়া মেডিকেল করেন বা এজেন্সি ছাড়া যদি মেডিকেল করেন তাহলে ১০,৫০০ টাকা দিয়ে আপনি সরাসরি মেডিকেল করতে পারবেন। তবে এখানে আপনাদের একটা ভয় দেখানো হবে, এজেন্সি বা দালাল তারা ভয় দেখাবে যে না, মেডিকেলে গিয়ে যাওয়ার পরে যদি আনফিট হও তাহলে তো আর তোমাদের দায়িত্ব আমরা নেব না, আমার এজেন্সির থেকে তুমি কাজ করতেছো, তুমি আনফিট হলে মানে আমি যে কাজগুলো করতেছি বা তোমার ভিসা বাতিল হবে এগুলোর দায়ভার কে নেবে। নানান রকম ভয় দেখায়, ভয়ভীতি দেখিয়ে তাদের এজেন্সি বা দালাল যে আপনাকে ভিসা দিয়েছেন তাদের আন্ডারেই আপনার মেডিকেল করতে বাধ্য হতে হয়। এবং মেডিকেল করার পরে দেখা যায় সামান্য একটি বিষয় নিয়ে বলবে যে আপনার মেডিকেল আনফিট হয়েছে, কি হয়েছে, আপনার বুকে ঠান্ডা জমে আছে, কি হয়েছে, আপনার অমুক জায়গায় একটু দাগ আছে, কাটার দাগ আছে, কি হয়েছে আপনার, নানান রকম প্রবলেম, মানে যে বিষয়গুলো নিয়ে টুকটাক ছোটোখাটো প্রবলেম, এই বিষয়গুলো আপনাকে ধরবে, ধরার পরে আনফিট দেখাবে মেডিকেল। এবং মেডিকেল আনফিট দেখালে তখন তারা বলবে যে আপনার মেডিকেল করতে 30,000 টাকা লাগবে বা 40,000 টাকা লাগবে বা 50,000 টাকা দিতে হবে, যদি দেন তাহলে এটা করা যাবে। মানে তাদের সাথে কথা বলে আমরা এই বিষয়টা আপনাদের করে দেবো, পাশ করে দেবো, মেডিকেল ফিট সার্টিফিকেট এনে দেবো। মানে এই যে একটা সূক্ষ্ম চালাকি, ফিট সার্টিফিকেট এনে দেবো নাম করে যে এই যে ব্যবসা জমজমাট একটা শুরু করছে, বিশেষ করে প্রবাসী ভাইদের থেকে প্রচুর টাকা হাতিয়ে নিচ্ছে এইভাবে। গতকালকে আমাকে তিনজন মানুষ ফোন করেছেন যে ভাই, একজন বলতেছে আমার থেকে 27,000 টাকা মেডিকেল নিয়েছে, ফি নিয়েছে, আরেকজন বলতেছে 35,000 টাকা মেডিকেল নিয়েছে, সর্বশেষ এক ভাই ফোন দিছে, আমি পুরো অবাক হয়ে গেছি, বলতেছে ভাই 45,000 টাকা মেডিকেল আমার থেকে নিয়েছে। তো ওই ভাইটি অলরেডি কুয়েত চলে এসেছে। তো ওনার সাথে কথা বলছিলাম কালকে, তো উনি ফোনে বললো যে 45,000 টাকা ওনার থেকে মেডিকেল নিয়েছে। বল কেন? বলে আমার বুকে নাকি ঠান্ডা জমে আছে, এই প্রবলেম দেখাইছে, আনফিট দেখাইছে, পরবর্তী টাইমে আমাকে বলছে টাকা দিতে বাধ্য। আসলে ভাই, যখন একটি ভিসা প্রসেসিং করতে যাবেন আপনি, তখন নানান রকম জায়গার থেকে আপনার টাকা খাওয়ার জন্য মানে প্রত্যেকটা জায়গা আপনার ফাঁদে পরিণত হয়। বাংলাদেশে আসলেই মানে নিজের দেশ, তারপরও এই বিষয়গুলো আমি প্রচুর ঘৃণা করি। এই বিষয়গুলো নিয়ে আসলে কি বলবো, মানে সাধারণ মানুষ যারা যায় তাদেরকে সরকারি কর্মচারীগুলো হেল্প করা বাদ দিয়ে নানান জায়গাতে পাঠিয়ে দিবে, নানান জায়গাতে একটা টাকা খাওয়ার একটা ফাঁদ তৈরি করে রাখছে, সেখান থেকে টাকা হাতিয়ে নেবে। মানে কি যে দুর্নীতি শুরু হয়েছে, বিশেষ করে প্রবাসীদের সাথে। এই যে পাসপোর্ট বানানোর ক্ষেত্রে, পাসপোর্ট বানানোর ক্ষেত্রেও এখানে প্রচুর দুর্নীতি হয়। মানে যে টাকা আপনি সরকারি ফি লাগছে, দেখা যাবে দালাল ধরো, এটা ধরো, সেটা ধরো, পুলিশ ক্লিয়ারেন্স নিতে গেলেও অনেক সময় ঘুষ দিতে হয়। মানে প্রত্যেকটা সেক্টর, মানে দেশটা একবারে ঘুষে দুর্নীতিতে একদম ভরে গেছে। বিশেষ করে প্রবাসীদের সাথে যে অন্যায়গুলো করা হচ্ছে, এটাতে কোনো প্রকার স্টেটমেন্ট নেওয়া হয় না, কোনো প্রকার মানে পদক্ষেপ নেওয়া হয় না। শত শত প্রমাণ আছে, তারপরও কোনো প্রকার পদক্ষেপ নেয় না বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনীগুলো, কারণ তারাও তো ধোয়া তুলসী পাতা না। তো যাই হোক, মূল পয়েন্টে আসি, যে বিষয় নিয়ে কথা বলতেছিলাম সেটা হলো মেডিকেল। একটু বড় হবে ভিডিওটা, অবশ্যই ধৈর্য ধরে আপনারা দেখবেন, কারণ গুরুত্বপূর্ণ পয়েন্টে কথা বলতেছি, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতেছি। তো কিভাবে তাহলে আপনি বাঁচবেন, কিভাবে তাহলে মেডিকেল করলে আপনার থেকে মেডিকেলের টাকা নিতে পারবে না বা কম টাকাতে আপনি করতে পারবেন, সেটাই আমি আপনাদের পরামর্শ দিতে যাচ্ছি। তো এখানে আপনারা একটি পয়েন্ট মনে রাখবেন, যারা ভিসা প্রসেসিং করতে যাবেন, বিশেষ করে নতুন যারা মেডিকেল এখন প্রসেসিং করতে যাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, মেডিকেলের ফি যদি আপনার এজেন্সি বা দালাল বেশি চায়, চেয়ে বসে, তাহলে আপনি বলবেন আপনার মেডিকেল করা লাগবে না, আমার কাছে দেন, আমি ৮,৫০০ টাকা যে ফি আছে সেটা দিয়ে ২,০০০ টাকা স্লিপ উঠে নিজে মেডিকেল করবেন। তারা যদি বেশি টাকা চায়, আপনি বলবেন আপনার মেডিকেল ফিট, আপনার মেডিকেল করা লাগবে না, আমি মেডিকেল করে আপনাকে মেডিকেল সার্টিফিকেট দেবো। তো গামকা মেডিকেলে আপনি নিজে গিয়েও মেডিকেল করতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই। আর ওনারা একটি ভয় দেখাবে যে আপনি যদি মেডিকেল আনফিট হন তাহলে কিন্তু ভিসা বাতিল, আমরা কিন্তু এটা সেটা করতে পারবো না, নানান রকম ভয়ভীতি দেখাবে। কিন্তু এখানে একটি বিষয় মনে রাখবেন, যদি ভিসা বাতিল হয় তাহলে ক্ষতিগ্রস্ত শুধু আপনি হবেন না, সে দালালও হবে বা এজেন্সিও হবে, ক্ষতিগ্রস্ত তারাও হবে, তাদেরও কিন্তু একটা টেনশন আছে। কিন্তু উল্টা আপনাকে ভয় দেখিয়ে এখান থেকে শুধু টাকাগুলো হাতিয়ে নিচ্ছে। আপনি বলবেন মেডিকেল আনফিট হলে আমি যাব না, এটা বলে দেবেন, মানে সাহস করে বলে দেবেন। ওনারা নিজেরাই মেডিকেল ফিট করার জন্য পাগল হয়ে যাবে, কারণ ওনাদের এখানে অনেক ইনভেস্ট আছে। আপনি তো বিদেশে না আসতে পারলে আপনি তো ফুল টাকা তাকে দেবেন না, তাই না? তো এখানে তাদেরও অনেক রকম সমস্যা আছে, কিন্তু সেটা আপনাদের সামনে উপস্থাপন করবে না। কিন্তু আপনার যে দুর্বল জায়গা সেখানে আঘাত করে আপনার থেকে টাকা হাতিয়ে নেবে। তো যারা স্ট্রংভাবে তাদের সাথে কথা বলবেন, দেখা যাচ্ছে ভয়ভীতি পাবেন না, তারা কিন্তু দেখা যাচ্ছে অনেক সময় কম টাকাতে মেডিকেল করতে পারেন। কারণ মেডিকেল ফিটা নির্ধারিত করার পরও, সরকার নির্ধারিত করার পরও অতিরিক্ত যে পরিমাণ টাকা খাচ্ছে বিশেষ করে এজেন্সিগুলো, এখান থেকে অবশ্যই আমাদের পরিত্রাণ হওয়া দরকার এবং সাবধান হওয়া দরকার। এবং যারা প্রবাসে আসবেন বিশেষ করে জেনে বুঝে আসবেন। যারা প্রবাসে আসতে চাচ্ছেন বিশেষ করে প্রবাস সম্পর্কে যে দেশেই যান না কেন সেই দেশের অভিজ্ঞ লোকদের সাথে পরামর্শ নেবেন, তাদের সাথে কথা বলবেন, মেডিকেল সম্পর্কে যারা ভালো জানেন তাদের পরামর্শ নেবেন। এবং যারা ভালো ইউটিউবার, ভালো পরামর্শ দেয়, কন্টেন্ট তৈরি করে, তাদের ভিডিওগুলো দেখেও আপনারা শিখে নেবেন। আর প্রবাস সম্পর্কে প্রবাসে আসার আগে যত জানবেন তত কিন্তু আপনারা ভালোভাবে সব কার্যক্রমগুলো সেখানে করতে পারবেন। তো গামকা মেডিকেলে আপনাদের কি কি টেস্ট করানো হয় সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। গামকা মেডিকেলে আপনার হার্ট টেস্ট করানো হবে, মানে আলট্রা করানো হবে, তারপরে আপনার ফিজিক্যাল টেস্ট করানো হবে, তারপরে আপনার ব্লাড নেওয়া হবে এবং ব্লাডের তিনটা টেস্ট আছে। এটা হলো রক্তে এবি ভাইরাস, জন্ডিস এবং এইচআইভি, এটাও অনেক সময় টেস্ট করানো হয়। তো এছাড়া আরও একটি টেস্ট করানো হবে, সেটা হচ্ছে ইউরিন টেস্ট করানো হয়, মানে প্রস্রাব টেস্ট করানো হয়। অনেক সময় এটা করানো হয় না, অনেক সময় এটা করানো হয়, রক্তের মাধ্যমে টেস্ট করে কমপ্লিট হয়ে মানে করে ফেলে, অনেক সময় ইউরিন টেস্টটা করে না। তো এই যে সংক্ষিপ্ত তিনটা, চারটা, পাঁচটা টেস্ট, এইগুলোই শুধু করানো হয় সেখানে। আসলে ভয় পাওয়ার কিছুই নেই, কারণ যে অধিকাংশ মানুষই মেডিকেলে ফিট থাকে, হঠাৎ দু একজন আনফিট হয়ে যায়, সেটা খুবই কম। তো যার কারণে মেডিকেল নিয়ে এত ভয় পাওয়ার কিছু নাই। আপনাদের মানে কি করা উচিত, ভিসা অ্যাপ্লাই করার আগে আপনাদের একটু টেস্ট মেডিকেল করে রাখা উচিত। তিনটা চারটা টেস্ট যদি আপনারা করে রাখতে পারেন, তারপর যদি আপনার মেডিকেল পরে যদি ভিসাটা নেন তাহলে কিন্তু আপনি শিওর হয়ে গেলেন, আপনার একটা সাহস হয়ে গেল যে না, আমি ফিট আছি, আমাকে আনফিট দিলেও বুঝতে হবে যে এই ঝামেলা করছে বা দুর্নীতি করে আনফিট দিয়েছে। তো এখানে অবশ্যই আপনি 3টা 4টা টেস্ট করে রাখতে পারেন, যে টেস্টগুলোর কথা বললাম সেগুলোই। তো এরপরে আমি একটি বিষয় না বারবার প্রশ্নের সম্মুখীন হই, সেটা হলো কুয়েত গেলে কি কি মেডিকেল করানো হবে বা সেখানে মেডিকেল কতটা গুরুত্ব সহকারে দেখানো হয়। দেখেন ভাই, কুয়েত মেডিক্যাল সম্পর্কে এর আগেও বলেছি। তো কুয়েতে আসার পরে আপনাকে প্রথমেই মেডিকেল করানো হবে না, প্রথমে আপনি যে কোম্পানিতে আসবেন কোম্পানি ভেদে হয়তো কিছুদিন আপনাকে রেস্ট করানো হবে, তারপরে 6-7 দিন পরে আপনাকে মেডিকেলে নিয়ে যাওয়া হবে বা 8-10 দিন পরেও হতে পারে। মেডিকেলে আপনার প্রথমে টেস্ট করানো হবে, হার্ট টেস্ট করানো হবে, মানে আলট্রা করানো হবে এবং আপনার থেকে রক্ত নেওয়া হবে। এটা হলো একদিন। আপনার রক্তের ভিতরে 3-4টা টেস্ট ওনারা করবে, জন্ডিস আছে কিনা, এবি ভাইরাস আছে কিনা, এইচআইভি আছে কিনা, বা আরও যে ভাইরাস আছে নতুন যেটা আছে করোনা, ওগুলোও টেস্ট করানো হয়। তো দেখা যাচ্ছে যে আপনি এই দুইটা পরীক্ষা একদিনে হয়। তো তারপরে আরও অন্য দিন আবার মেডিকেলে যেতে হবে কুয়েতে, সেটা হচ্ছে ওনারাই নিয়ে যাবে, আপনি যে কোম্পানি আন্ডারে আসবেন সেই কোম্পানি গাড়ি দিয়ে আপনাকে মেডিকেলে নিয়ে যেতে হবে, এখানে আপনার কোনো দৌড়াদৌড়ি করতে হবে না। তো তারা নিয়ে গিয়ে আবার আরেক দিন দেখাবে হচ্ছে হলো ইউরিন টেস্ট, ইউরিন টেস্ট করানো হবে। ইউরিন টেস্ট করানোর পরে সেদিন আপনাকে নিয়ে যাওয়া হবে, নিয়ে আসা হবে। আর যদি আপনি ড্রাইভিং ভিসাতে আসেন তাহলে আরও একটি টেস্ট করানো হয়, সেটা হলো I test. আর যদি ড্রাইভিং ভিসাতে না আসেন তাহলে I test কিন্তু তেমন একভাবে করানো হয় না। ও আরেকটি বিষয় এখানে বলি, গামকা মেডিকেলে কিন্তু I test করানো হয়। এই টেস্টটা আমি আসলে ওখানে বলতে ভুলে গেছি। তো I test কিন্তু গামকা মেডিকেলে করানো হয়। I test এখানে করানো হবে যাদের মনে করেন ড্রাইভিং ভিসাতে আসেন তাদের I test একটু হার্ডভাবেই করানো হয়, কারণ ড্রাইভিং করতে গেলে অবশ্যই আপনার চোখ ভালো থাকতে হবে। এটা অবশ্যই এই জন্যই গুরুত্ব সহকারে আই টেস্টটা এই জন্য করানো হয় যারা ড্রাইভিং আছেন বিশেষ করে। আসলে এখানে মেডিকেল নিয়ে এতটা টেনশনের কোনো কারণ নেই। যদি আপনি বাংলাদেশ গামকা মেডিকেল থেকে ফিট হয়ে আসেন তাহলে মেডিকেল নিয়ে কোনো প্রকার টেনশন কারণ নেই, কারণ এখানে মেডিকেল আপনি ফিট হয়ে যাবেন। আর যদি গামকা মেডিকেলে যদি কোনো প্রকার বড় রকম কোনো সমস্যা ধরা পড়ে, এরপরও যদি আপনি টাকা পয়সা দিয়ে ব্যবস্থা করে ফিট সার্টিফিকেট নিয়ে চলে আসেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি বিপদে পড়ার সম্ভাবনা আছে কুয়েতে। সেটা কি? সেটা তিনটা টেস্ট। একটা হলো জন্ডিস, যদি আপনার থাকে তাহলে না আসা ভালো হবে। আর একটা হলো হার্টের ছিদ্র বা ব্লক আছে কিনা। আরেকটি সমস্যা হলো রক্তে এবি ভাইরাস আছে কিনা, সেটা যদি থাকে তাহলেও কিন্তু কুয়েত মেডিকেল থেকে আনফিট করানো হবে। আর কুয়েত মেডিকেল থেকে কিন্তু আপনাকে তিনবার মেডিকেল করানো হবে যদি আনফিট হন। প্রথমবার আনফিট হলে আরও সুযোগ দেওয়া হবে, 5-7 দিন পর আপনাকে আবারও মেডিকেল করানো হবে, আবার যদি আনফিট হন আবারও সুযোগ দেওয়া হবে। যদি সেরকম কোনো সমস্যা না থাকে বড় রকমের, তাহলে অবশ্যই কিন্তু আপনি প্রথমবার ফিট না হলেও দ্বিতীয়বার তৃতীয়বার যা ফিট হয়ে যাবেন। কিন্তু যদি বড় রকমের সমস্যা থাকে, যেমন হার্টের ছিদ্র বা ব্লক, তাহলে কিন্তু আনফিট, এটা সারা জীবনে আনফিটই থাকবেন। যে কোনো দেশে মেডিকেলে গেলেই আনফিট হয়ে যাবেন।
আর রক্তে জন্ডিস থাকলে সেটা কিন্তু ভালো করা যায়, চিকিৎসা করে কিছুদিন পরে ভালো হয়ে যায়। এবি ভাইরাস সেটাও ভালো হয়ে যায়। তো হার্টের ব্লক বা ছিদ্র এটাই বেশি সমস্যা। আর হার্টে আরেকটি সমস্যা দেখা দিতে পারে, সেটা হলো হার্টে কফ জমে বা ঠান্ডাজনিত সমস্যা। এই সমস্যাটাতে যদি আপনাকে কুয়েত মেডিকেল থেকে আনফিট করানো হয়, আপনার ভয় পাওয়ার কিছু নেই। আপনার এখানে জরিমানাও হবে না, কিছু হবে না। আপনি দ্বিতীয়বার মেডিকেলে ফিট হয়ে যাবেন। তারা হয়তো কিছু ওষুধ সাজেস্ট করবে, সেগুলো খেলে আপনি দ্বিতীয়বার মেডিকেলে ফিট হয়ে যাবেন। কারণ যে ঠান্ডা তখন ভালো হয়ে যাবে ওষুধ খেলে, তখন আপনার ফিট সার্টিফিকেট আপনার চলে আসবে। অতএব এই বিষয়টা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। তবে সাবধানতা অবলম্বন করতে হবে এটাই যে গামকা মেডিকেলে বড় রকম কোনো সমস্যা ধরা পড়লে অবশ্যই টাকা পয়সা দিয়ে, যেহেতু ওখানে দুর্নীতি চলে, তার মানে বড় রকম সমস্যা ধরা পড়লেও আপনি টাকা পয়সা দিয়ে ফিট হতে পারবেন। অবশ্যই সেই ফিট হয়ে আপনারা আসবেন না। আর আসলে এখানে কিন্তু আপনি মেডিকেল আনফিট হবেন। আর এখানে মেডিকেল আনফিট হলে টাকা পয়সা দিয়ে ফিট করা খুবই কঠিন, মানে সম্ভাবনা 99% নেই। 1% ওটা আসলে ভিন্ন রকম মানুষ, ওই রকম মানুষ সব জায়গায় থাকে, আর সবাই ওরকম মানুষ পায়ও না। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। ক্লিয়ার কাট আমি আপনাদের মাঝে ধারণা দিলাম। ভিডিওটি আসলে অনেক বড় হয়ে গেল, খুবই সংক্ষিপ্তভাবে করতে চাইছিলাম, কিন্তু কথার পিঠে কথা ওঠে, তো যার কারণে অনেক বড় হয়ে গেল। তো আশা করি ভিডিও থেকে সামান্য পরিমাণ হলেও আপনাদের উপকার হবে, এবং যদি উপকার হয় চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভাই ও বোনেরা, নতুন যারা প্রবাসে আসতেছেন বা এসেছেন, সবার জন্য দোয়া এবং শুভকামনা রেখে ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।